তো আমরা এখন বিকেলবেলা ছাদে বসে একটু গল্প করছি, আর আলো একটা সবাইকে গান শোনাবে। তো আমি তো গান করি, ঠাকুরের অনেক গান করি, আমাদের অনুকূল ঠাকুরের গান। তো আলোর শুনে শুনে প্রায় অনেক গানই মুখস্থ। তো ছোট্ট করে একটা ঠাকুরের গান আলো একটু শুনিয়ে দাও তো।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানা, আমার কেউ নাই তাই তোমারে জানা। তুমি জীবন মোর, তুমি মোর প্রাণ, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান। যার কেউ নাই তুমি নাকি তার, অকল সংসারে তাই দিয়েছি সাঁতার। যার কেউ নাই তুমি নাকি তার, অকল সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই দেখাটি তোমার, পাবই পাবই দেখাটি তোমার। জ্বলন্ত নন্ত দে করোনা নিদান, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, ওগো তুমি ভগবান। ভবার ভাবনা যে এ ভব কান্দারি, ভয় কি আমার ঠাকুর হয়েছে হরি।
হয়
কোনো কালি না হয় ছাড়া ছাড়ি, কোনো কালি না হয় ছাড়া ছাড়ি।
না হয় গো ছাড়া ছাড়ি।
সদাই পিছনে আসো বিদ্যামদিমা, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানা, আমার কেউ নাই তাই তোমারে জানা। তুমি জীবন মোর, তুমি মোর প্রাণ, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান।
যারা ধৈর্য সহকারে এই গানটা, আমার এই মেয়ের গানটা শুনলে, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো চলো আলো টাটা করে দাও, বলো।
টাটা।